রাশিয়ার ডেপুটি চিফ অব প্রেসিডেন্সিয়াল স্টাফের পদ থেকে পদত্যাগ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সহযোগী Dmitry Kozak. বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর জারি করা এক প্রেসিডেন্সিয়াল ডিক্রিতে তথ্য জানানো হয়। খবর রয়টার্সের। মাত্র এক লাইনের এই ডিক্রিতে অব্যাহতির কোনো কারণ উল্লেখ করা হয়নি, এমনকি কোজাক এরপর কি করবেন সে সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করা হয়নি। এর আগে ক্রেমলিন এক বিবৃতিতে জানায়, পুতিনের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী কোজাক পদত্যাগ করছেন। রুশ সংবাদ মাধ্যম আরবিসি জানিয়েছে, কোজাক পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং ব্যবসায় যুক্ত হওয়ার কথা বিবেচনা করছেন। এ বিষয়ে প্রশ্ন করা হলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমি নিশ্চিত করছি যে দিমিত্রি নিকোলায়েভিচ কোজাক পদত্যাগ করেছেন, এটা তার নিজের ইচ্ছায় হয়েছে। কোজাক ১৯৯০-এর দশক থেকে পুতিনের সঙ্গে কাজ করে আসছিল, যখন তারা দুজনেই রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর সেন্ট পিটার্সবার্গের প্রশাসনের দায়িত্ব ছিলেন। তিনি ২০১৪ সালের সোচি শীতকালীন অলিম্পিক গেমস আয়োজন তদারকিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।